আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের শপের প্রোপাইটার শুভ ভাই আছে আমাদের সাথে। আর আজকে কিন্তু আমরা একেবারে রেগুলার সামার ফ্রেন্ডলি ব্রা থেকে শুরু করে মোটামুটি বাইরে পরার জন্য বেশ কিছু সুন্দর সুন্দর ব্রা দেখাবো, যেখানে স্টিক সহ থাকবে, স্টিকলেস থাকবে, ফ্রন্ট বাটন থাকবে, তারপর হচ্ছে সিমলেস থাকবে, সব ধরনের ক্যাটাগরি আছে। তো কোথায় আসলে প্রোডাক্টগুলো পাবেন একটু বলে দেই। লেটেস্ট কালেকশন ভাইয়ার পাশাপাশি মোট 4টা থেকে 5টা শপ। ভাইয়া কিন্তু মূলত হোলসেলার বা ইম্পোর্টার, আপনারা চাইলে পাইকারিও এখান থেকে নিতে পারবেন। তবে আমাদের এই ভিডিওটা পুরো খুচরো ক্রেতাদের জন্য। 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দের পণ্যের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে 64 জেলায় প্রোডাক্ট পেয়ে যাবেন। 5 পিস প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ লাগছে না। আর যারা 5 পিসের কম প্রোডাক্ট নেবেন তারা শুধু ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করলে হবে। আর যাদের ডেলিভারি চার্জটা ফ্রি আছে তারা ন্যূনতম 200 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট হাতে পায়ে বাকি টাকা দেওয়ার সুযোগ আছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া বেশ আপনার শারীরিক অসুস্থতা একটু গ্যাপ পড়ে গেল, তো আমরা বলবো আমাদের দর্শকদের কাছে ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন, ভাই একটু শারীরিকভাবে অসুস্থ বোধ করছে।
তো
তো এখন আজকে কি দিয়ে শুরু করব?
আজকে আমরা টোটাল সব আইটেম দিয়ে শুরু করব। শুরু করার প্রথমে আমি বলে দিচ্ছি, আজকে যে আইটেমগুলো দেখাবো আমরা কিন্তু প্রতিবারের মতো এবারও এক পিসের দাম বলবো।
হুম হুম
কেউ ভুল করে বুঝবেন না, কারণ আমরা কালার দেখাইতে যে অনেকে বুঝে যে 4 পিস 5 পিসের প্রাইস বলা হয়, কিন্তু না, আমরা কিন্তু সিঙ্গেল পিসের প্রাইস বলবো, ঠিক আছে?
হুম সিঙ্গেল সিঙ্গেল পার পিস। হুম না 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 না, সিঙ্গেল পিসের প্রাইস বলা হচ্ছে, খুচরো দাম সিঙ্গেল পিস। ইয়েস।
আর দ্বিতীয় কথা হলো আমাদের যে অর্ডারের প্রসেসটা সেটা হলো 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে মিনিমাম একটা পেমেন্ট নিব, অথবা যারা সিঙ্গেল পিস অর্ডার দেন, 2 পিস অর্ডার দেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে পেমেন্ট করতে হবে।
হুম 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 ইয়েস জি।
তো
তো শুভ ভাই সর্বপ্রথম কোনটা?
সর্বপ্রথম একটা আমরা সিমলেস, যেটা ফ্রন্ট বাটাম বর্তমানে খুবই পপুলার।
ফ্রন্ট বাটন বলি, ইয়েস, খুব ক্রেজি প্রোডাক্ট।
দেখেন কি নরম,
বাসায় ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা প্রোডাক্ট।
দেখেন কি ফিনিশিং, মানে চাইনিজের যে একটা ফিনিশিং এর কোয়ালিটি, কোনো সেলাই নাই, দেখেন ওদের কি মেশিং।
হুম হুম হুম
তো এটা কিন্তু আপনার পুরোটা খোলা যায়।
হুম
তো এটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
অ্যাভেলেবেল আছে, চমৎকার।
এবং এটা কিন্তু প্যাডটা খোলা যায়, প্যাডটা খোলা যায় এবং এটা কিন্তু খুবই স্মুথ এবং দেখেন স্টিচিং দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, খুব স্টিজি। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়, ইয়েস, কোয়ালিটি ডেফিনেটলি বোঝা যায়।
আর কাপড় তো বোঝাই গেতেছে, আসলে ক্যামেরা কিন্তু অনেক কিছু বোঝা যায়, হ্যাঁ, তো ক্যামেরা বোঝা যায়। তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি।
পার পিসের প্রাইস পড়ছে ভাই, যে সাইজে নেব?
এক পিসের দাম 450 টাকা, এটা পূর্বের ভিডিওতে আমাদের আছে।
ওকে, 450।
হ্যাঁ, 450, 1 2 3 4 5টা কালার।
6টার মতো কালার হচ্ছে।
তো যারা নেবেন তারা সিঙ্গেল করে স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আমাদের আইটেম অনেক, আমরা আস্তে আস্তে করে দেখিয়ে কিন্তু সরিয়ে দিব একটা করে।
আচ্ছা, 5টা কালার। হ্যাঁ,
হ্যাঁ, তো চলে গেলাম এরপরে যে রেগুলার আইটেম আমাদের, যেটা আপনারা অনেক পেজে দেখেন, অনেক জায়গায় দেখেন।
ইয়েস, আমাদের যে ফ্রন্ট বাটন। হুম
তো আপনারা আমাদের শোরুম আছে, আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে কেনাকাটা করতে পারেন, আমাদের শোরুমে এসে অথবা অনলাইনে অর্ডার দিয়ে।
ইয়েস।
কারণ অন্য অন্য পেজগুলোতে আপনারা পাবেন, বাট ওগুলো ভরসা থাকবে না।
হুম
এখন যেমন বিশ্বাস করতে পারবেন আমাদের।
হুম
তো এক এক করে কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম সেই পূর্বের প্রাইস 350 টাকা, মাত্র 350।
দাম পড়ছে মাত্র 350।
আচ্ছা, এখন ফ্রন্ট বাটনে আরেকটু stylish,
ফ্রন্ট বাটন আরেকটা ভেরিয়েশনে যাব আমরা, এটা নতুন ভেরিয়েশন। ব্যাক সাইডটা দেখেন, দেখেন কি সুন্দর।
back side প্লেন অ্যান্ড ফ্রন্ট সাইডে নেট।
হ্যাঁ, খুবই সফট, একদম সফট একবারে।
চমৎকার।
হ্যাঁ, এটারও কিন্তু বাটাম আছে।
আর নেটের কোয়ালিটিটা জাস্ট সুন্দর।
ওয়াও, তো নেটের কোয়ালিটি ওয়াও। এটার কিন্তু কালার কিন্তু আপনার অনেকগুলো, এটাও কিন্তু 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম পড়বে মাত্র
তো যারা নেবেন দাম হলো 450 টাকা। এই ছিল আমাদের কালার চারটা।
4টা,
তারপর যেহেতু
পার পিস 450।
ফোর বাটন দেখাচ্ছি, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি না দেখালে নয়, যারা একটু হেলদি, হ্যাঁ যারা একটু হেলদি এটা কিন্তু তাদের জন্য।
এটা বোধহয় লাস্ট টাইম আমরা প্রথম দেখাইছি না শুভ ভাই? চিন্তা করে
হ্যাঁ দেখেন কি সুন্দর প্রোডাক্ট, দেখেন বাটামগুলো দেখেন কতটা স্মার্ট বাটাম।
যাদের ফ্রন্ট সাইডটা একটু হেলদি তাদের।
এবং এটা দেখেন
শেপটা অনেক নিখুঁত শেপ, চ্যাপটা।
এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এটা কাপড় কিন্তু খুব নরম। হ্যাঁ, অন্যগুলোর মতো না ফ্রন্ট বাটাম, এটা টোটাল আলাদা, এটা সাইজ কিন্তু এক্সট্রা। যারা 36 থেকে শুধু তারাই অর্ডার দিবেন। অনেকে 32 থেকে অর্ডার দিতে চান, কিন্তু 32 থেকে কিন্তু আমাদের সাইজ নাই।
36 থেকে হবে না।
হ্যাঁ, 36 থেকে 42 না 44 পর্যন্ত অ্যাভেলেবেল, 44 একই দাম।
36 থেকে চমৎকার, একই দাম। 36 থেকে 44 কত?
এটার একটা অফার আছে বুঝছেন, এটার একটা অফার আছে।
কি অফার ভাই?
এটার অফারটা হলো আমাদের গত টিভি এটার প্রাইস ছিল 650 টাকা, আজকের জন্য থেকে না, আজকে থেকেই এটার প্রাইস হলো 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
কি অফার আজকের জন্য? আজকে থেকে সব সময়। Oh my goodness, huge huge.
কারণ এটা আমাদের নতুন মাল ঢুকছে, আমরা কোম্পানির সাথে কথা বলছি, একটু হিউজ কোয়ান্টিটি নিছি, সেক্ষেত্রে চায়না কোম্পানি একটু কমাই দিছে, সো আমরাও একটু কমাই দিলাম 550 করে।
That's why company ইয়া করেছে। অসংখ্য ধন্যবাদ শুভ ভাই। 550-তে একটু যাদের ব্রেস্টের সাইজ বড় তাদের জন্য 36 থেকে
বড় তাদের জন্য, যাদের ফিগার সাইজটা বড় ফুল কাভারেজ চায়, 36 থেকে 44 সাইজ পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন 550, 100 টাকা ডিসকাউন্ট।
44, দাম মাত্র 550, 550।
এটা হলো খুবই ফেন্সি একটি সেমিস এবং খুবই আরামদায়ক।
হুম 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 হুম
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
বিশেষ করে চাইনিজরা কোর্টের সাথে পেয়ার করে এগুলা বেশি।
তো এটা ছবিগুলো আপনি দেখবেন, ছবিগুলো খুবই চমৎকার, কিন্তু আমরা কিন্তু বাস্তবে দেখাচ্ছি। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, কতটা আরাম দেখেন।
জাস্ট নেটের কোয়ালিটিটা দেখেন, যে বডি ব্যাক সাইডে কিন্তু বডি শো হবে, আর ফ্রন্ট সাইডেও বডি শো হবে, শুধু জাস্ট ব্রেস্টের অংশটা হচ্ছে ইয়া দেওয়া, ফোম দেওয়া, স্কিন শো হবে।
ভালো লাগবে পরার পর। হ্যাঁ, জাস্ট ফিগারের সামনের সাইডটা আপনার শো হবে না, বাকি কিন্তু পুরোটাই কিন্তু শো স্টাইলে। এটার কিন্তু কালারগুলো খুবই দারুণ। চারটা কালার, এগুলো পরলে খুব সুন্দর লাগবে, প্রিন্টগুলো তো খুব চমৎকার।
প্রিন্ট গুলাও সুন্দর, কালার সুন্দর। হ্যাঁ, এটা কত থেকে কত বডি?
চারটা কালার, এটা 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম হলো 450 টাকা পার পিস, 450 টাকা।
পার পিস 450। ওকে
এরপরে চলে যাবো আপনাকে ব্রা প্যান্টি সেট। অনেকে সেট খুঁজে, বাট আপনার একটু ভালো মানের সেট খুঁজে, এক্সক্লুসিভ, যারা এক্সক্লুসিভ নেবেন এটা কিন্তু তাদের জন্য।
ওকে, এক্সক্লুসিভ। আচ্ছা,
নর্মাল কেউ কিন্তু পাবেন না কিন্তু, হ্যাঁ নর্মাল কিছু নাই।
ওকে।
দেখেন কি গ্লেজ, দেখেন এটা কিন্তু ডবল পার্ট, এই যে এক পার্ট, এই যে এক পার্ট, এবং অনেক কমফোর্টেবল, অনেক, মানে যত বলবো এত কম, এত সুন্দর।
ও my goodness, ওকে। ভেতরটা একদম কমফোর্টেবল কটন, বাইরেটা শাইনি।
যারা নর্মালও নিতে চান তারাও আমরা বলবো সেটটা নেন।
সফট ডট, নাম কি?
ফিনিশিং দেখেন
সফট ডট।
মানে সফট ডট ফিনিশিংটা দেখেন মালের, এক একটা সাইড দেখেন কি সুন্দর চমৎকার।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার পুরো স্টিল এসএস।
এসএস, মানে দীর্ঘদিন ইউজ করা যাবে এমন একটা প্রোডাক্ট, ফ্যান্সি।
এবং পেন্টিটা দেখেন, আপনার পেন্টিটা এই সাইডটা সবাই কিন্তু চিকন চান, অনেক পেন্টিতে এরা চিকন চান, এটা কিন্তু তাদের জন্য খুবই ভালো। এটা কিন্তু স্টিচিংও খুব ভালো।
রেগুলার ইউজের জন্য এই শেপটা ভালো।
হ্যাঁ দেখেন কত সুন্দর। তো এইটা হলো সেট।
আচ্ছা,
তো এইটার কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো একটা কালার, এই হলো একটা কালার।
মানে তিনটা কালার অ্যাভেলেবেল।
কালারগুলো দেখেন না কি চমৎকার,
একটা জাম কালার যদি ভুল না করি, আর একটা হচ্ছে ডিপ স্কিন কালার, একটা হচ্ছে মিষ্টি কালার।
কালারগুলো দেখেন কি চমৎকার।
কত করে পড়ছে শুভ ভাই?
এটা হলো আমাদের 950 টাকা সেট,
সেট নেট 600, মানে সরি সেট 950।
সেট 950 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান একই, এটা 32 থেকে 38 সাইজ অ্যাভেলেবেল।
আর বডি সাইজ? আচ্ছা, 32 থেকে 38 সাইজ।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব আমাদের যেটা পপুলার, মোটামুটি যারা নেয় না তারাও 1-2 পিস নেয় এখন, বুঝছেন?
এরপরে একদম টিনেজদের জন্য। হ্যাঁ, যারা নেয় না তারা 1-2 পিস, আর যারা নেয় তারা আচ্ছা
খুব সুন্দর কাপড়ে, যারা নেয় না তারা 8টা 10টা করে নিচ্ছে, কারণ রিজনেবল তো জিনিস সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু স্টিচ কাপড় দেখেন, তো সামনে এসে দেখেন স্টিচ কাপড়, এবং এটা প্রিন্ট কিন্তু অনেকগুলো, এবং এটা কিন্তু স্টিলের।
এবং প্রিন্ট গুলা ভীষণ সুন্দর। মানে অল্প প্রাইজের মধ্যে ভালো কিছু চাইলে এটা।
তো দেখেন এই আমি এক এক করে কালার দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এটা 32 থেকে অনেকগুলো কালার থাকেই, হ্যাঁ।
আর অল টাইম বোধহয় 8-10টা কালার থাকে না ভাই?
এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম
দাম মাত্র 150 টাকা, একই দাম, 150 টাকা, একই দাম।
একই দাম, 32 থেকে 40 একই দাম।
আর দেখেন জায়গা নেই কালার দেখাবো, এই যে তিনটা কালার, কত কালার দেখাবো বলেন?
আচ্ছা, মানে এইবার কালার আরো বেশি মনে হলো। দাম হচ্ছে মাত্র 150,
12টা কালার, 12টা কালার। দাম হলো 150 টাকা, সাইজ হলো 32 থেকে 40।
40। ঠিক আছে,
যারা অর্ডার দিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা SMS করে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ থাকলে ডেলিভারি চার্জ, নয়তো ন্যূনতম একটা অ্যাডভান্স, যেটা আপনার 200 হতে পারে, অথবা আপনার একটা রাউন্ড ফিগারের জন্য যদি বড় বিল হয় সেটা আলাদা।
200 হতে পারে, 300 হতে পারে, 500 দেন।
এ দেখেন কি নতুন মাল, এটা একদম কি সুন্দর দেখেন, নন প্যাডেড।
ওয়াও,
হ্যাঁ, এটা হলো চাইনিজ কটন বলা হয়, এটা হলো চায়নাদের কটন।
চমৎকার। ওকে ওকে,
ব্যাক সাইড দেখেন কি ফিনিশিং, দেখছেন কি সুন্দর স্টিচও করে।
চোস। বিশেষ করে এখানে লেসের প্যাটার্নটা সেই সুন্দর। এটা কত থেকে কত বডি?
তো এটা আপনার এই জায়গাটা খুব সুন্দর দেখেন, এবং এই সাইডগুলো দেখেন কি চমৎকার। এটা সাইজটা হলো আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
স্টিচিং ভালো আবার ইয়া। ওকে,
এক এক করে আমি কালার দেখিয়ে দিচ্ছি। দাম হলো অনলি 400 টাকা পিস, 400 টাকা পিস, হ্যাঁ একই দাম 400।
চমৎকার, একই দাম। আচ্ছা
তো 1 2 3 4 5টা কালার। তো যারা যে কয় পিস নেবেন সেভাবে স্ক্রিনশট দিবেন, আর যদি কেউ 5 পিস নেন সেই ক্ষেত্রে 5টা কালার একসাথে স্ক্রিন দিয়ে দিলে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু এক আইটেমতে নিতে হবে এমন কিছু না, আপনার আইটেম মিক্সড
5টা প্রোডাক্ট মেক্সি হতে পারে, মিলাই ঝিলাই হতে পারে, ব্রা পেন্টি দিয়ে হতে পারে।
সব কিছু। আর এটা হলো আমাদের নতুন একটি প্রোডাক্ট, একবারে দেখেন, দেখেন খুবই ফেন্সি একটি প্রোডাক্ট, খুব সুন্দর না?
ইয়েস, এবং সেই সুন্দর। হ্যাঁ, এবং এখানে খুবই লাইট একটা ফোম আছে, একেবারে লাইট, একেবারে।
উপর সেটটা দেখেন, এই প্যাডটা কিন্তু আবার খোলাও যায়।
হ্যাঁ, ওই যে স্পোর্টস ব্রার মতো এটা খোলা যায়।
মজার বিষয় হলো কেউ যদি নেট পরতে চান সেও পারবেন, কেউ যদি হালকা প্যাড পরতে চান সেই ক্ষেত্রেও পারবেন। হ্যাঁ
আসলে এই প্যাডটা না অনেক সময় বুপ টেপের মতো কাজ করবে, মানে লিটারালি একটু ইসের জন্য।
দেখেন এটা কিন্তু স্টিলের, এটা কিন্তু তিনটা ঘাট, ব্যাক সাইড হলো এই, ফ্রন্ট সাইড হলো এটা। ওকে, তো আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ কিন্তু 32 থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন। হ্যাঁ, 40,
এই জায়গার এই জিনিসটা অনেক স্ট্রংলি ইয়া করে রাখবে।
অনেক চড়া দিছে দেখেন না, কালারগুলো কি সুন্দর, প্রোডাক্টই সুন্দর, বুঝছেন?
সুন্দর কালার গুলোও জোস।
এটা হালকা প্যাডের কিন্তু।
হ্যাঁ, মানে ফেন্সি একটা আইটেম। কত থেকে কত বডি ভাই?
এটার প্রাইস কত হবে বলেন তো?
আমি যদি আইডিয়া ভুল না করি তাহলে 400 থেকে 500 এর মধ্যে থাকার কথা।
এটার প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা। 250 টাকা। দেখছেন এত ফ্যান্সি একটি, মানে দেখছেন কত কমে দিচ্ছি।
তার মানে আমার ভুল হয়েছে আইডিয়াটা।
আমার কথা হলো এইখানে
না না, আপনি আমার রং প্রমাণ করেন না। আমি কিন্তু এর আগে যে কয়টা গেস করছি মোটামুটি কাছাকাছি ছিল, আজকেরটা একদম বেশি হয়ে গেছে।
আজকেরটা রং হয়েছে, এই জন্য আজকেরটা জানি আমি রং করবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে পাওয়া যায় না।
এর আগেরটা হয়তো 50 টাকা এদিক সেদিক হইতো আমার। এখন দেখবো আরো একটা ফ্যান্সি আইটেম,
এরপরে চলে যাবো আরেকটা ফ্যান্সি আইটেম, এর মধ্যে একটা ফোম ছাড়া, ওই যে একটা দেখালাম না একটু আগে চাইনিজ, ওইটারই নতুন একটা ভেরিয়েশন।
ফোম ছাড়া না? ওইটারই কাছাকাছি। আচ্ছা, কাছাকাছি। বিশেষ করে লেস ওয়ার্ক ভাই, ওদের কাজ লেস দিয়ে যে কাজগুলা করে ওরা, মানে লিটারেলি কি বলবো আসলে।
দেখেন এই জায়গাটা কি যখন পরবে তখন কেমন লাগবে বলেন?
হ্যাঁ,
এই দেখেন এটা কত মজবুত, এরপর এই জায়গার লেসটা কত সুন্দর, প্যাড, এই যে তিনটা ঘাট, হ্যাঁ পিছন সাইডটা দেন ফিনিশিং কি চমৎকার ফিনিশিং, সব সুন্দর, সব মিলিয়ে সুন্দর।
জয়েন্ট লেসটা কি সুন্দর। আবার বেল্টটা একটু চ্যাপটা, মানে সব মিলিয়ে সুন্দর।
তো এক এক করে এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও কিন্তু 400 টাকা মাত্র। সাইজ হলো আপনার 34 থেকে 40, 34 থেকে 40 পেয়ে যাবেন।
40
এই হলো আমাদের কালার ভেরিয়েশন এবং দাম হলো মাত্র 400 টাকা পিস।
দাম হচ্ছে মাত্র পার পিস 400 টাকা।
তো এরপরে চলে যাব আমরা একটি গেঞ্জি কাপড়ের ব্রা।
আচ্ছা
এটা ইন্ডিয়ার ব্র্যান্ড। এটা অনেকেই মাঝখান দিয়ে একটু গ্যাপ চান, যে মাঝখান দিয়ে গ্যাপটা কম থাকবে, ভি শেপ, যে ফিগারের সাইজটা দুই পাশে আলাদা পার্ট হবে, এরকম একটা শেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভি শেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি সুন্দর ফিনিশিং।
মাঝখানে একটু গ্যাপ থাকবে।
এটা কিন্তু ইন্ডিয়ান ব্রা, লিব্রা, এটা লিব্রা ব্র্যান্ডের। হ্যাঁ, যারা অনেক আগে থেকে পরে তারা জানে লিব্রা ব্র্যান্ডের, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা কিন্তু আমরা এবার আনছি প্রথম প্রথম বলতে আমরা এর আগে অনেক আগে সেল করছি, বাট মাঝখানে পাওয়া যায়নি কোম্পানি।
ওকে।
যারা দেখতেছেন কালারগুলো দেখবেন,
এটা সফট গেঞ্জি কাপড়ের, মানে যেটাকে বলি আমরা গেঞ্জির মধ্যে যেটাকে কটন বলি, তাই না?
34 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, দাম একই থাকবে, 34 থেকে 40 পর্যন্ত দাম একই।
দাম কি একই হবে? আচ্ছা, 34 থেকে, আচ্ছা
এক পিসের দাম অনলি 350 টাকা, 350 ইন্ডিয়ান ব্রা।
আচ্ছা, 350 করে। আর আমার মনে হচ্ছে এটা কাপের সাইজটা কি একটু ইয়া আছে ভাইয়া?
না না, বি নর্মাল, সবাই ইউজ করতে পারবে।
বি, আচ্ছা নর্মাল সাইজ, ঠিক আছে,
34 থেকে 40 সাইজ অথবা 32 থেকেও পেতে পারেন। আমি শিওর দেখে নিচ্ছি, নতুন মাল আসছে তো।
যদি লাক ভালো হয়।
না, 34 থেকে 38।
ঠিক আছে।
তো এই ছিল আমাদের 350 টাকা ব্রার দাম মাত্র।
আচ্ছা,
খুব কোয়ালিটিফুল কিন্তু, খুব ভালো ব্রা, আরামদায়ক।
মানে রেগুলার ইউজের জন্য আরামদায়ক।
তো এরপরে চলে যাবো টিনেজদের জন্য, যারা টিনেজদের ব্রা খুঁজে অনেকেই
আচ্ছা, ইয়েস, হ্যাঁ, একদম স্টার্টিং এ, এবং খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, একেবারে লাইট ফোমের করে।
দেখেন।
কাঁধের এই জায়গাটা কিন্তু কোনো ব্যথা হবে না।
এবং এই সাইডটা কিন্তু একটু বেশি, আর এইখানে কিন্তু ব্যাক সাইডে দিছে আপনার রবার্ট।
এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রথমেই যারা টিনেজরা ব্রা পরে, কাঁধের উপরে এই জয়েন্টের এই জায়গাটার জন্য কিন্তু অনেক পেইন হয়। এটা ব্যাক সাইডে থাকলে খুব ভালো।
এটা কিন্তু একদম লাইট প্যাড।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা সাইজটা 32 থেকে 38। হ্যাঁ, সাইজগুলো মাথায় রাখবেন যারা অর্ডার দিবেন, যার যে সাইজ প্রয়োজন, যার যেই সাইজ প্রয়োজন শুধু তারা সেই সাইজটাই অর্ডার দিবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা টিনেজদের জন্য স্পেশালি 32 থেকে 38।
32 থেকে 38। এই ছিল আমাদের কালার।
চমৎকার।
দাম হলো 400 টাকা পিস।
ওকে, পার পিস।
হ্যাঁ, 400 টাকা Per piece.
আচ্ছা, ঠিক আছে।
পার পিস বারবার বলে দিচ্ছি, অনেকে ভিডিও, অনেকে ফার্স্ট টাইম অনলাইনে অর্ডার দেয়, তো তারা জানে না, বোঝে না, অনেকে 4টা 5টা মনে করে অর্ডার দেয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, পরে প্রাইসটা নিয়ে একটু কনফিউশন লাগে।
এতটুকু মনে রাখবেন যে বাইরের কোনো প্রোডাক্ট যদি আসে বাংলাদেশে, সেই মালটা কিন্তু ট্যাক্স ভ্যাট ছাড়া আসে না।
হুম হুম,
তারপর বাংলাদেশের কারেন্সির লগে অন্য অন্য কোনোটা কিন্তু মিলবে না, টাকা ডিফারেন্স আছে।
ইয়েস, হুম,
তো বাইরের জিনিস কিনতে হলে দাম দিয়ে কিনতে হবে, আর ভালো জিনিস কিনতে হলে এটা 34 থেকে, হ্যাঁ 34 থেকে একটু ফ্যাশনেবল, লাভ সিক্রেট,
ইয়েস। এটা একটু স্পোর্টস ভাইবে না ভাইয়া? ব্রা, একটু ফ্যাশন। এটাও বোধহয় একটু টিনেজ টার্গেট করে না?
টিনিস টার্গেট এভারেজ সবাই ইউজ করতে পারবে, ভালো লাগলেই পড়তে পারবে।
অবশ্যই। এটা কত থেকে কত?
তো এইটার সাইজ হলো 32 থেকে 38।
আচ্ছা, মানে সাইজটা শুনলেও বোঝা যায় যে আসলে একটু টিনেজদের জন্য।
হ্যাঁ, 32 থেকে 38। জিনিস কিন্তু খুবই চমৎকার, দামও কিন্তু খুব রিজনেবল।
হুম
দেখেন এই যে কালারগুলো আমি দেখিয়ে দিলাম।
হুম, দাম পড়ছে মাত্র, ওয়াও।
এই ছিল আমাদের কালার, 250 টাকা মাত্র,
আচ্ছা, এরপরে আমরা এখন আসবো একটু ফুল কাভারেজ না ভাইয়া এটা?
250 টাকা মাত্র। এটা full coverage, full coverage bra.
হুম,
দেখেন জল ছাপা,
এবং একটু অ্যাম্বুশ ফ্যাব্রিকে করা, জলছাপ অ্যাম্বুশ ফ্যাব্রিক।
দেখেন না প্রিন্টটা কত সুন্দর চমৎকার।
হুম,
আসলে ভালো করে ভিডিও আমরা এই জন্যই দেখাই, যারা আসতে পারেন না, যারা অনলাইনে অর্ডার দেন তারা যেন কেনার একটা ফিল পান।
তারা যেন হাতে নিয়ে কেনার একটা ফিল পান।
সবচেয়ে বড় কথা, অনলাইনে যারা কিনেন ঢাকার বাইরে, ঢাকার ভিতর তো কাস্টমার পাচ্ছি, প্রতিদিন আসতেছে, গাজীপুর থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, আমাদের শোরুমে এসে কেনাকাটা করে।
হুম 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 হুম,
কিন্তু ঢাকার বাইরে যারা অর্ডার দেন, এটা কিন্তু তাদের জন্য আমাদের ভালো করে ভিডিও দেখা, কারণ তারা দোকানে আসতে পারে না।
স্পেশালি। হুম,
36 থেকে 42, দাম হলো অনলি 400 টাকা পিস, 400।
পার পিস 400। ঠিক আছে, এখন আমরা একটু স্টিক ব্রা দেখাবো।
অনেক সুন্দর ব্রা এটা, দেখেন
অনেকে স্টিকের মধ্যে একটু ফ্যান্সি চায়, আর বিশেষ করে পুশ আপ। পুশ আপটা অনেকে আসলে জানেন তো ডেফিনেটলি। সো যেটা হচ্ছে আমরা ব্রাটা পরার পরে যেন একটু হ্যাঁ ইয়া হয়।
ব্যাক সাইডটা দেখেন না কি চমৎকার।
জাস্ট দেখেন এখানে কিন্তু হালকা এই ফ্রন্ট সাইডে কিন্তু ফোমটা একদম পাতলা, বাট নিচ থেকে যেন একটু উপরের দিকে আপ হয়ে থাকে, এই জন্য হচ্ছে কি নিচের সাইডে একটু ফোম দেওয়া। আর এটা কিন্তু পুরো স্টিক।
এটার এই জায়গাটা কিন্তু শর্ট। হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম হুম,
তো এই আমাদের কালারগুলো দেখিয়ে দিব।
কালারগুলো সুন্দর
এটা কিন্তু আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। কালারও সুইট সুইট 6টার মতো কালার.
দেখেন কালারগুলো উপর থেকে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
Hot tomato red, mauve colour, black colour, একদম চেরি, সরি এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার আর ল্যাভেন্ডার কালার।
দাম হলো অনলি 400 টাকা পিস, পার পিস 400।
পার পিস 400 টাকা।
এত ফ্যান্সি একটি ব্রা।
আর এখন দেখাবো আমরা একটু চেকের মধ্যে একটা ব্রা, খুব সুন্দর।
চেকের মধ্যে মাঝখানে আমরা একটা জিনিস দেখিয়ে দিই যেটা আমরা দেখাইতে পারি না, অনেকে লজ্জায় বলতে পারে না, অনেক দোকানদারের কাছে অথবা বাসায়ও বলতে পারে না। তো যারা এটা হলো ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি, এটা কিন্তু পুরোটা আপনার কাপড় দেওয়া আছে, যেখানে লিকেজ হলেও, হ্যাঁ টিনের সাইজও আছে।
এটা খুব জরুরি একটা জিনিস আসলে। আপনার আর আমাদের কাছে তো পিরিয়ডের টিনেজ সাইজও আছে না?
টিনে আমরা বড়টা দেখাচ্ছি, যদি কেউ চায় শুধু সাইজটা বলে দিলে হবে, সেই হিসাবে আমরা দিয়ে দিব। তো এখানকার ময়লাটা এখানে আসবে না, এবং এটা কিন্তু পুরোটা ওয়াটারপ্রুফ, এখানে প্যাড ক্যারি করার ব্যবস্থা আছে।
ইয়েস, একটা এক্সট্রা প্যাড ক্যারি অপশন।
এবং ব্যাক সাইডটা দেখেন, এখান থেকে কিন্তু শিলি দেওয়া আছে, এটা কিন্তু পুরোটাই কিন্তু ওয়াটারপ্রুফ এই যে।
হ্যাভি ফ্লোতে একদম, হ্যাঁ হ্যাভি ফ্লোতে রাতের বেলা নিশ্চিন্তে ঘুমানো যায়।
তো এটা ছিল আমাদের পিরিয়ডের সময় ইউজ করার পেন্টি। এটা কিন্তু 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, কিন্তু আমাদের সাইজ বলতে হবে যে আমাকে এই সাইজটা লাগবে, কারণ এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার 36 থেকে 42 সাইজ, আর পিরিয়ড যেটা ছোট সাইজ সেটা হলো 28 থেকে 36 সাইজ,
আর পিরিয়ড পেন্টির পাশাপাশি ওকে, হ্যাঁ 28 থেকে 36, ওইটা কত প্রাইস?
Same price. পিরিয়ডের ক্ষেত্রে কোনো দাম কোনো ডিফারেন্স নাই, 350 টাকা।
আর এটা কত করে? 350।
সে পূর্বের প্রাইস, ছোট বড় সব একই প্রাইস। হ্যাঁ, আর নর্মাল যদি কেউ এই কাপড়ের, এই যে বিসকস কাপড়ের পেন্টি নিতে চান, সেই ক্ষেত্রে মাত্র 200 টাকা পিস।
ইয়েস। হুম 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 হুম
আমাদের বললেই হবে 200 টাকা পিসের ভাইয়া এই কয়টা পেন্টি দেন, আমরা দিয়ে দিব।
হুম Okay fine.
কারণ আমাদের ওগুলো প্লেন হয়, লেবেল হয়, শুধু লোগো চেঞ্জ হয়।
হুম হুম ঠিক আছে।
এই ছিল আমাদের ওয়াটারপ্রুফ পেন্টি। এরপরে চলে যাবো আমরা check check blouse cutting bra. এটা হলো ব্লাউজ কাটিং, এটাতে কোনো হুক নাই।
আচ্ছা, হাতার কাজটা ইয়া ওকে ওকে ওকে,
অনেকে হুক ভালো লাগে না, কাপড় স্টাইল এটা।
পছন্দ করে না।
ব্যাক সাইড কিন্তু ফুল কাভারেজ, দেখেন ব্যাক সাইডটা দেখছেন,
ফুল কাভারেজ এবং আরামদায়ক,
খুবই আরামদায়ক। তো এটার কালারগুলো দেখেন, এই দেখেন এটা কালারগুলো দেখেন কি সুন্দর।
এবং এটা কিন্তু স্টিকলেস ব্রা, স্টিকলেস বাট শেপ খুব সুন্দর। কালারগুলো একটু স্পষ্ট বোঝানোর চেষ্টা করছি।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো অনলি 400 টাকা পিস।
ওকে ফাইন,
সবাই যদি মিক্সড করে নেন, এই আইটেম ওই আইটেম সেই আইটেম, 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
আমরা কিন্তু প্রতিবার মেসেজ দিয়ে দিই এই ব্যাপারে।
হুম হুম হুম
আর এটা দিয়ে দিচ্ছি ডি কাপের, ডি কাপের একটি ব্রা, দেখেন কি সুন্দর ফুল কাভারেজ।
আচ্ছা,
যাদের ফিগারের সাইজটা বড় এটা কিন্তু তাদের জন্য দেখতে পাচ্ছেন স্পেশালি।
হুম হুম স্পেশালি
এবং ব্যাক সাইড দেখেন কি সুন্দর।
কত থেকে কত বডি হতে পারে?
এটা হলো আপনার 38 থেকে 44 সাইজ,
আচ্ছা, এটা একটু বড়
একটু বড় ফুল কাভারেজ যেহেতু 38 থেকে 42 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ফোকাস করে।
দাম হলো 750 টাকা, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
একটু ফ্যান্সি, একটু প্রিমিয়াম।
হ্যাঁ খুব সুন্দর কিন্তু, 750 টাকা পার পিস।
দাম 750 পার পিস। আচ্ছা,
এরপরে চলে যাব পুশাও স্টাইল একটি স্টিক ব্রায়। জাস্ট
তবে এটা মনে হচ্ছে একটু ফোমটা হেভি আছে না ভাইয়া?
ফোমটা একটু মোটা, একটু হেভি, এবং এই জায়গার আর হেভি, নিচে হেভি উপরে পাতলা, এবং এই জায়গার আরটা একটু আলাদা স্টাইল, দেখছেন একটু আরটা আলাদা স্টাইল।
একটু, হ্যাঁ এই যে এই জায়গার ফোমটা একটু হেভি আর স্টিক সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর স্টিক আছে।
এবং এটা কিন্তু 36 থেকে 42 সাইজ পর্যন্ত। সবচেয়ে বড় কথা এটা হোয়াইট পেয়ে যাবেন,
ও এটা হোয়াইট কিন্তু খুব রেয়ার, একদমই রেয়ার, একদমই।
হোয়াইট কিন্তু খুব রেয়ার। এই ছিল আমাদের কালার, দেখেন।
হ্যাঁ, স্কিন অ্যাভেলেবেল হইলেও, ব্ল্যাক অ্যাভেলেবেল হইলেও হোয়াইটটা একদম রেয়ার। দাম পড়ছে পার পিস, ঠিক আছে,
এটার দাম হলো 550 টাকা। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য দাম হলো 550।
550। ওকে,
তারপর চলে আসবো, এটা আমাদের একটা ফুল কাভারেজ, হ্যাঁ ফুল কাভারেজ একটি অ্যাম্বোস ফেব্রিক একটি step step bra, step step bra.
অ্যাম্বুশ ফ্যাব্রিক্সের খুবই সুন্দর, দাম পড়ছে মাত্র
দাম পড়ছে 400 টাকা। 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
পার পিস 400।
তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
যার যে কালার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে।
আমাদের কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা একটা না দুই তিনটা ভিডিও আপনাদের সার্চ দিলে দেখবেন।
হ্যাঁ,
সো আপনারা এক এক ভিডিও থেকে যদি অর্ডার দেন 5 পিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
মানে আপনি ওভারঅল মিলিয়ে দিলেই হবে।
হ্যাঁ দেখেন, এটা হলো ফুল কাভারেজ ডায়মন্ডের একটি ব্রা, লাক্সারিয়াস।
লাক্সারি, আমরা আমাদের কাছে থাকা মোটামুটি একটা লাক্সারি ব্রা।
এটা আমাদের খুব ফেমাস, আর এইটার ব্যাপারে কোনো কমপ্লেইন নেই আল্লাহর রহমতে।
হুম হুম
মানে কাস্টমার এত স্যাটিসফাই কি বলবো। এটা কিন্তু 4টা করে 16, 1 2 3 4 12টা হোক।
হুম
এবং ব্যাক সাইডে গ্যাপিংটা দেখেন, পুরো লাইটনিং স্টাইলে, হ্যাঁ স্টিকলেস, খুব সুন্দর।
stickless, stickless light padded, but shape সুন্দর।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এটা আমরা ডায়মন্ড বলি। 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা খুব ফেমাস আইটেম আমাদের। তো এই ছিল আমাদের কালার, এই ছিল আমাদের কালার।
মফ কালারটা দেখতে চাই।
তো আপনারা যারা নেবেন 36 থেকে 42 সাইজ, দাম হলো 550 টাকা পিস।
ওকে, আর এখন দেখাবো আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট,
সবচেয়ে বেস্ট সেলিং এবং কমফোর্টেবল আমাদের।
কমফোর্টেবল, যারা একদম স্টিকলেস চান, লাইট প্যাডেড চান, মানে আমার দেখা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বেশি বিক্রিত একটা ব্রা।
দেখেন কি সুন্দর, দেখেন। এটা ঘাটও কিন্তু অনেক বেশি, একটা এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ,
এবং এটা কিন্তু ব্যাক সাইড,
এটা হুকটা এই জিনিসটা ব্যাক সাইডে, যার কারণে সুবিধা।
পিছন সাইডটা খুব চমৎকার।
হুম
হ্যাঁ, তো এটার ব্যাপারে কিছু বলার নাই, এটা আমি অনেকবার বিক্রি করছি, অনেকবার দেখাইছি ভিডিওতে। এটা 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো 550 টাকা পিস। এখানে অধিকাংশের সাথে কালার ম্যাচিং করে পেন্টি পেয়ে যাবেন। যদি কেউ পেন্টি ম্যাচিং করে নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা ম্যাচ করে দিয়ে দিব, 200 টাকা অ্যাড হবে।
হুম 200 টাকা।
34 থেকে 42 সাইজ পর্যন্ত দাম হলো 550 টাকা পিস। সে পূর্বের 2 বছর আগের প্রাইসের দাম, আমরা কিন্তু প্রাইস বাড়াই না ঘন ঘন।
মাত্র। আচ্ছা, এরপরে দেখবো আমরা নিউ একটা ব্রা, না ভাই এটা?
হ্যাঁ, লাস্টে কিন্তু আমাদের কটন ব্রা আছে আপু।
হ্যাঁ, একটু সাথে থাকতে হবে।
দেখেন কি সুন্দর
বিশেষ করে সাইডের লেস ওয়ার্কটা চমৎকার, চমৎকার,
এমব্রয়ডারিটা, কত চমৎকার দেখেন। এটা কিন্তু আলাদা একটা,
পুরা কাপের সাথে একদম অ্যাডজাস্ট করে খুব সুন্দরভাবে দেওয়া। জিনিসটা যেহেতু প্রথমবার দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখালাম।
ব্যাক সাইডটা কত সুন্দর, ফুল কাভারেজ ব্রা, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ইয়েস,
এই ব্রাটা আমার খুবই পছন্দের একটি ব্রা, কারণ লেসটা এত দারুণ লাগে দেখতে, গর্জিয়াস।
গর্জিয়াস।
এই যে কালারগুলো দেখেন।
আজকে এত পরিমাণ প্রোডাক্ট দেখাইছি যে শুভ ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার ভালোভাবে দেখানোর সুযোগ পাচ্ছেন না, এবং আরো প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট অনেক তো, কারণ সবাই দেখতে চায় অনেক। এটা হলো 36 থেকে 42 সাইজ, দাম হলো অনলি 400 টাকা।
দাম ভাইয়া? ঠিক আছে। এখন দেখাই হচ্ছে কি আমাদের ট্রেইলো ব্রা। ট্রেইলোর এই প্রোডাক্টটা অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এবং কালারগুলো আমরা বেশ কয়েকবার খুলে দেখাইছি। আসলে এটা যারা ইউজার তারা আলাদা, তারা অন্য কিছু ইউজ করবে না, তারা ট্রেইলোর ব্যাপারে খুব জানে।
তো ট্রেইলর এটা কটন ফেব্রিক্সে, আর বাপরে বাপ হুক দেখেন জাস্ট, ইস।
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট একবারে, হ্যাঁ একদম অরিজিনাল।
আর এই জায়গার ইয়াটা দেখেন, বেলটা।
এটা আমরা না শুধু আমরা অরিজিনাল প্রোডাক্টই বিক্রি করি। হ্যাঁ, তো এটা ছিল কালার, একটা দুইটা তিনটা চারটা কালার।
এটা কত থেকে কত বডি ভাই? দাম?
দাম হলো অনলি, দামের ব্যাপারে আগে আমি সাইজটা বলে দিই। সাইজটা হলো আপনার 34 থেকে 50 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, মানে 50 পর্যন্ত।
দাম?
যারা একদম হেভি হেলদি তাদের জন্য কিন্তু সাইজ আছে।
আচ্ছা
কাপটা হলো ডি কাপ, দাম হলো 550 টাকা, 34 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, পার সাইজের জন্য 50 করে বাড়বে।
তারপর 50 করে বাড়তে থাকবে। হ্যাঁ, 44-এর পর আবার 100 করে বাড়বে।
আচ্ছা
তো এই হলো ছিল ট্রায়ালও, কারণ আমাদের কিনতে হয় বেশি দিয়ে, তো এই জন্য আমাদের প্রাইসটা ডিফারেন্স।
ওকে।
এরপরে চলে যাবো, মাঝখানে একটু ছুটে গেছে, দেখেন কি সুন্দর
ভাই রে ভাই, কি আসলো?
স্টিকের
স্টিকের মধ্যে খুব সুন্দর একটা ফ্যান্সি প্রোডাক্ট।
লাইট প্যাড, হালকা প্যাডের।
হুম হুম
অনেকে স্টিকের ব্রা চায় যে ফিগারটা উপরে ধরে রাখবে এবং প্যাডটা থাকবে লাইট।
কিন্তু প্যাডটা থাকবে একদম মানে ফোম ছাড়া এক কথায়,
হ্যাঁ, এটা হলো খুব সুন্দর একটি ব্রা। এটা কিন্তু 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এবং কালারগুলোও সুন্দর।
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
ওয়াও, কালার নেট যেগুলো ইউজ করা হয়েছে খুবই সুন্দর সুন্দর, বিশেষ করে এই নেটগুলা জাস্ট দেখেন চমৎকার। এই কালারটা তো আমরা ব্রাতে দেখি না তেমন একটা সচরাচর। ওয়াও, দাম পড়ছে মাত্র পার পিস
এই ছিল আমাদের কালার অ্যাভেলেবেল। দাম পড়ছে মাত্র 350 টাকা, 350।
350 টাকা। ওকে।
আমাদের কিন্তু সাধারণত সব ভিডিওতে সেম প্রাইসই থাকে, আর এবং দোকানে আসলেও কিন্তু সেম প্রাইস থাকে।
হুম হুম
তো এটা মাথায় রাখতে হবে যে দাম কিন্তু একই।
হ্যাঁ
কটন একটি ব্রা, অ্যাফেয়ার ব্রা, লাইকমি ব্র্যান্ডের, খুবই আরামদায়ক, সফট, স্টিল হুক, ওভারলক করা, এবং ব্যাক সাইড দেখেন এই জায়গাটা পর্যন্ত একটু চড়া।
আচ্ছা।
হ্যাঁ, এবং কটন কাপড় কিন্তু এরকমই হয়।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এই হলো লাইকমি ব্র্যান্ডের। দেখেন এটা কিন্তু 32 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
32 থেকে 40 সাইজ পর্যন্ত দাম পড়বে এক পিস 200 টাকা, আর 42-44 দাম পড়বে 250 টাকা।
আচ্ছা ওকে।
ঠিক আছে, এই ছিল আমাদের কালার। দেখেন কত কালার
সব সময় মানে মিনিমাম 6-7টা কালার থাকবে,
থাকবে। কটন কাপড়ের রাফ ইউজ, রাফ টাফ যেভাবে মন চায় আপনি ইউজ করতে পারবেন।
বুঝতে পেরেছি।
ঠিক আছে,
ওকে, এরপরে
তো এরপরে চলে যাব আমরা আরেকটি চিকেনে।
আচ্ছা, এটা কি একটু ঘন চিকেন?
হ্যাঁ, একটি ঘন চিকেন এবং ডাবল পার্টের।
আচ্ছা, ডাবল পার্ট।
এটা ভিতরে কিন্তু গেঞ্জি কাপড়ের লেয়ার দেওয়া আছে, এবং এই টেস্টটা দেখেন পুরোটা ওভারলক করা, এটা ওভারলক করা, এবং এটা কিন্তু স্টিলের, এগুলো লাইকমি ব্র্যান্ডের।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ,
আসলে এগুলো যারা না একটু রেগুলার ইউজের কথা চিন্তা করতো, এই জন্য স্টিল হুকটা থাকে বেশি।
রেগুলার ইউজের জন্য। হ্যাঁ, এ দেখেন, দেখেন লাস্টে দেখেন কি সুন্দর,
চিকেনটা খুবই সুন্দর, ফেব্রিক্সটা।
খুবই সুন্দর। এবং 32 থেকে 40 সাইজ পর্যন্ত এটা অ্যাভেলেবেল।
দাম পড়বে?
এটা 42-44 হয় না, 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা
দাম হলো অনলি 250 টাকা।
আচ্ছা, এটার ভেতরে গেঞ্জির কাপড় সহ।
দেখেন গেঞ্জি কাপড় দেওয়া আছে। এই ছিল আমাদের কালার, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, এবং চিকেনের মধ্যে আমরা আরো একটা দেখবো যেটার মাঝখানে ক্রস, এটা অনেকেই পছন্দ করে, ক্রসটা থাকলে অনেকে মনে করে ফিটিংটা ভালো হবে।
মাঝখানে ক্রস এবং এটা কিন্তু আপনার মাঝখানে ক্রস এবং এটা কিন্তু চারটা ঘাট, 1 2 3 4 ঘাট, এবং এই সাইডটা কিন্তু একটু চড়া।
ও ওকে, হুম,
যারা নেবেন 4 ঘাটের ব্রা, এটা তাদের জন্য। এটা হলো স্টিলের, লাইকমি ব্র্যান্ডের।
আচ্ছা, হুম, এগুলো পার পিস?
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর। পার পিস মাত্র 200 টাকা পিস।
ওকে, একই মাপ?
আমাদের মনে হয় যে পিসের আগে দাম থাকে মুখে, যে অবস্থা, মানুষ ভিডিও দেখাতে দেখাতে শেষ করে ফেলে, দাম বলে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু এক পিসের সাথে এক পিস দাম বলে দিই।
আমরা আগে দাম বলি। হ্যাঁ হ্যাঁ, পার পিসের দাম 200,
তো এই ছিল আমাদের কালার। 34 থেকে 40 সাইজ পর্যন্ত 200 টাকা, 42 44 250 টাকা।
ঠিক আছে, 50 টাকা বেশি।
তো যারা যেভাবে অর্ডার দিবেন সেভাবে দেখিয়ে দিবেন। আর সবচেয়ে লাস্ট আমাদের আজকে ভিডিও শেষ, 3 ইঞ্চ থেকে বড় 32 থেকে 40, দেখেন কি সুন্দর,
টিনেজদের জন্য একটু কমফোর্টেবল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যারা ফোম ছাড়া বাসায় রেগুলার পরার জন্য কমফোর্টেবল একটা ফেব্রিক্স চান তাদের জন্য।
খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক একটি ব্রা। 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালারগুলো দেখেন কি দারুণ।
হুম হুম, ল্যাভেন্ডার একদম লাইট, পেস্ট,
এটা কিন্তু পার্পেল কালার, আগে ছিল তিন, এলো আকাশি কালার, এই হলো আপনার পিঙ্ক কালার, সাথে কিন্তু পিচ কালার, সাথে কিন্তু আপনার একটা ইও পেয়ে যাবেন, স্কিনও পেয়ে যাবেন।
বেবি পিঙ্ক, আর এটা পিচ কালার, পিচ বা বাঙ্গি। হ্যাঁ, আচ্ছা, দাম পড়ছে পার পিস।
তো এইটার প্রাইস হলো অনলি 400 টাকা।
আচ্ছা, তো শুভ ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম আমরা, এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি একটু কাইন্ডলি বলে দিবেন।
আমাদের ফার্স্ট লোকেশন, সবাই পুরো মার্কেট ঘুরে লোকেশন পায় না, আমার লোকেশনটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, আপনারা একটু মানে সুন্দর করে ভিডিওটা শুনবেন, তারপরে লোকেশনটা খুঁজবেন।
হুম, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হুম
Dhaka new super market post office gate এসে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান। যদি ঢাকা কলেজের এদিক দিয়ে আসেন তাহলে কিন্তু শেষ মাথায় আসতে হবে, আর যদি পিলখানা রোডটা বলেন সেখান দিয়ে কিন্তু পোস্ট অফিসটা কাছে, অথবা নিউ সুপার মার্কেট জেনারেটর রুমের সাথে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান।
হুম, সহজ করে পোস্ট অফিস গেট, আর না হয় কাঁচা বাজার গেট, যে কোনো।
পোস্ট অফিস গেটটা মাথায় রাখতে হবে টোটালি, নাহলে কিন্তু আপনার সারাদিন খুঁজতে হবে।
হ্যাঁ, এটা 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 বেশি ইম্পর্টেন্ট। হুম,
আর একটা কথা, যারা হোলসেল নিতে চান ঢাকার বাইরে একটু ভালো মানের ব্রা বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা পাইকারি প্রাইসটা আপনাকে বলে দিব।
অনলাইনেও দেওয়া সম্ভব।
আপনার মিনিমাম একটা পেমেন্ট দিলেন, পরে আমরা কন্ডিশনে মালটা পাঠিয়ে দিলাম। এটা হলো হোলসেলের জন্য। আর রিটেল যারা কেনাকাটা করবেন তারা একদম নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, কারণ কি আমাদের এখানে 5টা 7টা শোরুম আছে।
বুঝতে পেরেছি।
আমরা কিন্তু বাসায় বসে ফেসবুকে ছবি দিয়ে বিক্রি করি না, আমরা ইউটিউবে এই জন্য দেখিয়ে দিই, ইউটিউবটাই আমরা ব্যবহার করি বিশেষ করে।
জি জি,
ফেসবুকে আমাদের কোনো বুস্ট চলে না, কোনো রকম ছবি নাই। তার কারণ হলো একটাই, ন্যাচারাল।
হুম, ন্যাচারাল জাস্ট ইয়া পোস্ট।
যারা অর্ডার দিবে ন্যাচারাল, কারণ বিদেশে প্রবাসীরা যারা বসে বসে নেয় তারা অনেক টাকার মাল নেয়। বিশেষ করে আমি বিদেশি বেশি দেখি যারা অর্ডার দেয়, তো তাদের এত পরিশ্রমের টাকা, তারা ভালো জিনিস পাওয়ার জন্য কিন্তু আমাদের ভিডিও দেওয়া, নাহলে কিন্তু আমাদের নিউ মার্কেটে সেল আছে।
হ্যাঁ, হুম, অবশ্যই। হুম,
তো আজকের মেসেজগুলো ছিল, কথাটা ছিল মেসেজ সবাই যেন পায়, এটা এই পর্যন্তই।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ শুভ ভাই, দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।